দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
নিজের সন্তানকে শ্বশুরবাড়ি থেকে আনতে গিয়ে স্বামীর হাতে বেধড়ক মার খেলেন এক মহিলা, এমনটাই অভিযোগ মহিলার। আহত এই মহিলা আরামবাগ মহকুমা হাসপাতালে আসেন চিকিৎসার জন্য। ওই মহিলার অভিযোগ, তিনি শ্বশুরবাড়ি থেকে নিজের সন্তানকে ফিরিয়ে আনতে গিয়েছিলেন, যে সন্তান শ্বশুরবাড়িতে স্বামীর কাছে থাকতো। সেই সময় তাকে নাকি বেধড়ক মারধর করেন তার স্বামী। যদিও তার স্বামীর অভিযোগ যে ওই মহিলা তার সাথে সংসার করেন না, অন্য জায়গায় থাকেন। তারপরে তিনি সন্তানকে ফিরিয়ে আনতে এসেছিলেন, কথা কাটাকাটি হয়েছিল, মারধরের কোনো রকম ঘটনা ঘটেনি, সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। দেখুন বিস্তারিত।
ঘাড়ে এখানে কিলিয়েছে, চুলের মুঠি ধরেছে, এখানে মেরেছে, হাত পিছনে এরকম, হাত এরকম লড়া টেনে ধরেছে, হাত এই যে ফুলে গেছে, মুচড়ে ধরেছে, এখানে কবজিতে যন্ত্রণা করছে।
এই হাতটাকে এইভাবে মুচড়ে দিয়েছে।
কি এইভাবে মারে?
একটা কাউন্সিলর মেয়ের পাশে দাঁড়াবে না, বলছে আমার সংসার নেই।
তিনজন মিলে ধরেছে আমাকে, আমি একা একা নড়তে পারি একটা, তাও আমি এরকম করে হাতে একটা ছেলেটাকে এরকম করে ধরে আছি, তিনজন মিলে ধরেছে।
হ্যাঁ, আমি বলছি ভোটের টাকা দাঁড়িয়েছে তোমার সংসার দেখার জন্য না
এইভাবে মারে? তাহলে জানোয়াররাও মারে না এইভাবে।
কি মেরেছে দেখো না, আমিও তো ভাবছি।
বিল্ডিং বানানোর জন্য?
থানা।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি হয়েছে?
ছেলে নিয়ে চলে গেছে।
বাচ্চাটার ওরকম আমার বিয়েটা হয়েছিল, দিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেছিলো। বাচ্চাটার শরীর খারাপ হয়েছে, আমাকে বললো যে বাচ্চাটার খুব জ্বর হয়েছে। দিয়ে আমি আজকে গেলাম যে জ্বর হয়েছে, তাহলে বাচ্চাটাকে নিয়ে আসবো, আমার কাছে আনবো। দিয়ে সেই জন্য আমি বাচ্চাটার কাছে গিয়েছিলাম, যে বাচ্চাটা আমাকে দেখে ছুটে এলো, আমি বাচ্চাটাকে যে কোলে নিলাম, দিয়ে আমার শ্বশুর শাশুড়ি দুজন মিলে ছুটে এলো, আমার সাথে ঝগড়া লাগলো, দিয়ে এরকম করে দিয়ে এরকম করে নুইয়ে দিল বাচ্চা আমাকে।
ও শ্বশুর মাথাটা ধরে এমনি করে দেয়ালে ঠুকে ধরে রেখেছে।
আমি বাচ্চাটাকে এক হাতে করে এরকম ভাব ধরে আছি, দিয়ে শ্বশুর এসে এরকম ভাব মাথাটা আমার যেই ধরলো, দিয়ে শাশুড়ি এসে আমার হাতটাকে এরকম ধরে টিপে ধরেছে, আমার দিদিভাইকে ছাড়া আছে, আমার দিদিভাইকে ধরেছে। পাড়ার সবাই দাঁড়িয়ে আছে, কেউ কিছু বলছে না। দিয়ে রাধাকান্ত আমার বর যখন ঘরের ভিতর থেকে ছুটে এসে আমাকে ছুটে এসে এরকম লড়াটাকে এরকম করে টেনে এক হাতে এরকম করে পিছন দিকে ধরেছে, তোর এই গালে ঘাড়ে চুলের মুঠি ধরে তিনজন মিলে আমাকে মেরেছে।
কত আপনারা কি একসাথে থাকেন না?
না,
না,
কতদিন ধরে থাকেন না?
5 মাস হয়ে যাবে ছিলাম না। দিয়ে আমাদের ওখানে কাউন্সিলর সঞ্জয় ঘড়ুই আমাকে বললো যে বাচ্চাটা এরকম, বাচ্চাটার জন্য ওরা বিয়ে করছে, তাহলে দুদিনের জন্য বাচ্চাটা পাঠা। আমি দুদিনের জন্য বাচ্চাটাকে পাঠালাম। দিয়ে বললো আমি বাচ্চাটাকে নিয়ে এসে দেবো, নিজে বললো।
এক মাস হয়ে গেল।
এখন যে আমাকে এরকম করে মারধর করলো, আমি বাচ্চাটাকে আনতে গেলাম, তখন কাউন্সিলর আবার অন্য কিছু বলছে।
কোর্টে মামলা হয়েছে নাকি?
কোর্টে যাইনি, থানায় গিয়েছিলাম।
না, আমরাই থানায় যাচ্ছি।
এমনি এই ছাড় কার্ড নিয়ে কোনো কিছু হয়েছে নাকি?
ছাড়কাট তো করবো, ওর সাথে কে এরকম থাকবে?
এই বিষয়ে ও থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ,
কে কে মারধর করেছে আপনার তাহলে?
তিনজন, শ্বশুর শাশুড়ি আর স্বামী।
তিনজন মিলে। আপনার নাম কি?
সোমা সিং, দক্ষিণ বাদলকোনা।
বাড়ি কোথায়? কতদিন আগে বিয়ে হয়?
বিয়ে হয়েছে আমাদের 3 বছর এরকম হয়ে যায় বিয়ে হয়েছে।
বাচ্চাটাকে নিয়ে এসে আর ফেরত দেননি?
না, বাচ্চাটাকে নিয়ে যে গেছে, বাচ্চাটা আমার কাছে আর দিচ্ছে না। বাচ্চাটার জন্য মা গেছে, মাকে এরকম তাড়িয়ে দিয়েছে, বাবা গেছে, বাবাকে এরকম করে তাড়িয়ে দিয়েছে, আমি গেছি, আমাকে এরকম করে মারধর করছে। আর কাউন্সিলর হয়েছে, কাউন্সিলর কোনো কিছু দায়িত্ব নিচ্ছে না।
শ্বশুর বাড়ি কোথায়?
দত্তপাড়ায়, আমাদের পাশের পাড়ায়।
পাশের পাড়ায়। কি নাম জামাইয়ের? কি
শ্বশুরের নাম হচ্ছে প্রশান্ত সিং, আর স্বামীর নাম হচ্ছে রাধাকান্ত সিং।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
চলে যান।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।